যেমন আসামে দেখেছেন, আসামে NRC হয়েছে, বেশি নাম বাদ দিয়েছে কাদের? বেশি ভুগছে কারা, মুসলিম না মুসলিম? উত্তর দেন। যেমন বিহারে SIR হয়েছে, বেশি বাদ দিয়েছে কারা? বেশি ভুগছে কারা? তারাই বেশি ভুগছে। আমাদের সব কাগজপত্র সব আছে, আমরা না বাংলাদেশ থেকে এসেছি, আমরা না পাকিস্তান থেকে এসেছি। তারা বিপদে পড়ছে আর চিন্তা টেনশনে ভুগছি আমরা। কিছু মানুষ এত অস্থিরতা হয়ে পড়েছে যে ভোটার লিস্টে নাম আছে কিনা, নাম না থাকলে কি হবে কি কোনো ঠিক নেই, এখানে রাখবে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে, নাকি ডিটেনশন ক্যাম্পে ভরবে, নাকি বেনাগরিক করে এখানে অপমানিত করে রাখবে, কি হয় না হয়, কিছু মানুষ চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে। কদিন বাঁচবেন? জি, মনে রাখবেন, মুসলমানদের ব্যাপারে যতই তারা পরিকল্পনা, যতই চক্রান্ত হোক না কেন, মনে রাখবেন মুসলমানদের পক্ষে ফায়সালা করবেন কে? আল্লাহ ফয়সালা করবেন। আর আল্লাহর চক্রান্ত হলো সব থেকে উত্তম, সব থেকে কঠিন চক্রান্ত। ওমা কারু ওমা কারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চক্রান্ত হলো সব থেকে কঠিন চক্রান্ত। এই SIR এর মাধ্যমে মুসলমানদেরকে গর্ত ফেলার জন্য যে পরিকল্পনা আঁটা হচ্ছে, কিছুদিন ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, দেখবেন ওই গর্তে তাদের বেশি নাম চলে আসবে।